দাদারা এসেছিল মোথাবাড়ি থেকে, ওরা কালেক্ট করেছে। আর এখানে একটা মাল ওরা ভালো পেয়েছে সেরা, যেটা আজকে এই যে, এটা কি মাছ জানো?
এটা কি মাছ ওটা বড়টা রে?
এটা কি মাছ?
কালকোস কালকোস।
কালবাবুস পেয়েছে একটা বড় সাইজটা দেখতে পারো। এর গাড়ি ঠেলে কেন নিয়ে যাচ্ছ?
পেট্রোল শেষ হয়ে গেছে,
পেট্রোলটা শেষ কেন হলো আজকে? কি জন্য? কোথায় গেছিলাম আমরা?
অনেক দূর গেলাম তো, মাছ তো পেলামই না, মানে কেলেঙ্কারি হয়ে গেল।
কেলেঙ্কারি হয়ে গেল, ওই জন্য গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ, তো ঠেলে ঠেলেই তাহলে যাবো বাড়ি নাকি?
আর কি করবো?
হচ্ছে কোনো ভাড়া পাওয়া যাচ্ছে কাকা? কথা বলছেন না যে?
মাছ লাগছে না? না, মাছ নদীতে নেই কেন এটা বুঝতে পারা যাচ্ছে না কাকা। এই অবস্থা তো কোনোদিন হয়নি, চট জালের জন্য নাকি? তো আজকে আবারও প্রস্তুত হয়ে গেলাম। কি কি নিলাম সাথে, সেদিনকার মতোই জিনিসপত্র নিয়ে নিলাম। এখানটায় রয়েছে আমাদের জালটা। তারপরে যদি কোনো মাছ সংরক্ষণ করতে পারি তাহলে তার জন্য অ্যাকোয়ারিয়ামের জল নিয়ে নিলাম, রেনকোট, আর এখানে হচ্ছে ছাতা। আমাদের ওই মামার সাথে আমার একটু মনোমালিন্য হয়ে গেছিলো, ব্যাপারটা কি নিয়ে যে ও চলে গেছিলো বাজার আমাকে ছেড়ে ছেড়ে, ঠিক আছে। আর আমি দুইবার কল করলাম, কোনো একটা জিনিস প্রয়োজন ছিল নিয়ে আসতে পারতো, ফোনটা রিসিভ করলো না। ওর বক্তব্য হচ্ছে ফোনটা ও বুঝতে পারেনি। হ্যাঁ ঠিকই আছে, ও ফোনটা একটু খারাপ আছে, বুঝতে পারে না। তাই বলে একবার ফোন বের করে দেখেনি, এটা খুব খারাপ জিনিস। হ্যাঁ, তো যাক, ওই মনোমালিন্য কাটিয়ে নিয়ে আবার দুজনে বেরিয়ে পড়লাম। তো বেরোনোর সিনটা আমরা নিতে পারিনি, কারণ দুজন মনোমালিন্যের জন্য।
ওদিকে কয়ে দে
তো আপাতত এখন ঠিক আছে, ঘুরি টুরি নিবো, নিয়ে টিয়ে বেরিয়ে যাবো। 10 টাকাতে দিবি না 5 জলের বোতলটা? দে না ভাই, ভাই দেখ, দে 10 টাকায় দে, দে দে 10 টাকায়।
না ভাই, এটা তো ফের নর্মাল হলো।
রাস্তায় একটা দারুণ জিনিস দেখলাম, এটা মালাই টাইপের কিছু একটা আছে, তো 15 টাকা করে দাম। আমাদের কাশিম বাজারে আলামদার দোকানে পাওয়া যায়। মামা কেমন লাগছে টেস্ট?
ভালো হ্যাঁ,
ভালো লাগে না? ভালো লাগছে বলছে,
তাগদ হবে, তাগদ।
টাকা দেবে না তাহলে জাল চালাতে পারবা ভালো। কি কি বলছিলা? যাবো? হ্যাঁ ঠিক আছে চল। আহা আমি পারি না আর পারি, কেমন করছিস রে?
আগে যেতে দেবো না, কেমন করবো ফের?
আমি কেন করি না। এটা হচ্ছে আমাদের বাঙ্গিটোলা হাই স্কুল, এখানে আমরা পড়াশোনা করতাম, পড়তাম ছোটতে, অনেক বদমাশি করেছি অনেক।
এটা দেওয়াল নিচে ছিল আর আমরা টুপকা টুপকা পালাইতাম।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের স্কুল। এই বটগাছটা পড়ে গেছিল একবার না রে?
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের স্কুলের গেট।
এটা হচ্ছে স্কুলের সেকেন্ড গেট।
এখন তো অনেক উন্নত করে দিয়েছে গেটটা, অনেক বড় করে দিয়েছে। এই গেটটা সবসময় আমাদের সময় সবসময় বন্ধ থাকতো, এই গেটটা খুলতো না।
হ্যাঁ,
আর এই পাশে একটা বাথরুম ছিল, তোমরা দেখতে পাবে, এই যে এইখানটা একটা বাথরুম ছিল।
আর ওইটা দিয়ে তাও আমরা ভাগতাম কিন্তু।
হ্যাঁ, ওই বাথরুমের কাছ দিয়ে পালাতাম। আর এখানে কয়েকটা আমের গাছ ছিল, যেখানে আম পাড়তাম আমরা, আর আমাদের মানে তাড়া করতো স্যাররা। নদীর জলের পরিস্থিতি দেখো, এর আগের দিন আমরা এসেছিলাম, দেখেছিলাম।
চাচাকে জিজ্ঞেস করি আমি, চাচা আছে
আজকে এই পাশটায় জল ঢুকে গেছে। এই বাঁধটা ভেঙে গেলেই গল্প শেষ, পুরো মালদা ডুবে যাবে। এক বয়স্ক কাকা, ও ছিপ নিয়ে বসে ছিপ দিয়ে মাছ ধরছে। আমরা জাল দিয়ে মাছ ধরার প্ল্যান করে আসলাম, উনি ছিপ দিয়ে মাছ ধরছেন। তো ওনার কাছে জেনে নিব যে কি পরিস্থিতি, কি মাছ হচ্ছে কি মাছ হচ্ছে না। কাকা কিসের চারা দিয়ে করছো?
গম্ভীর প্রকৃতির লোক, কথা কথা বলে না।
জাল চালাচ্ছে যে রে ওইদিকে রে, দূরে দেখো, এই যে জাল চালাচ্ছে।
হচ্ছে কোনো ভাড়া পাওয়া যাচ্ছে কাকা? কথা বলছেন না যে? হ্যাঁ, লাগছে না।
মাছ লাগছে না? না, মাছ নদীতে নেই কেন এটা বুঝতে পারা যাচ্ছে না কাকা। এই অবস্থা তো কোনোদিন হয়নি। চট জালের জন্য নাকি? ওইদিকে কিন্তু শুরু হয়ে গেছে খেলা,
চল
অনেক কেউ খেলছে ওখানে।
বাইকটি ওখানে লক করে দি।
তো এখানে এসে দেখলাম দাদাও জাল নিয়ে শখ করে মাছ মারতে এসছে। মাছ মারতে এসছো?
হ্যাঁ চলো, নামো, গামছা গামছা খুলো, মোবাইলে তো
খুলবো তো। কি হলো?
আর বলছো। হ্যাঁ কিছু হয়নি,
আচ্ছা চল বের কর, মজা না আমরাও মারবো। তো মামা আজকে চ্যালেঞ্জিং এর মুখে পড়েছে। চ্যালেঞ্জিংটা কি, যে আজকে কম্পিটিশন প্রচুর হবে, অনেক কেউ জাল নিয়ে এসছে সেম লোকেশনে, মামাও জাল নিয়ে নামবে। মামা রেডি তো? একদম। তো মামা এই যে ওপেনিং স্টার্ট করে দিয়েছে। মামা আজকে হবে তো কম্পিটিশন নাকি?
চল
চল মামা চলো, Let's go.
ধরো, চলো।
এই যে জাল, স্যান্ডেল ওখানে খুলবো, বড় ফাঁসের জাল আছে।
স্যান্ডেল খুলে দে, বড় স্যান্ডেল খুলে দেবো। স্যান্ডেল খুল, এই যে খুল, স্যান্ডেল খুল, স্যান্ডেল তুই খুল না।
হ্যাঁ না চল না, চল না, স্যান্ডেল খুলে ঝামেলা লাগিয়ে দিয়েছিস তুই। আমার চটি খোলার জন্য এই ঝামেলা লাগিয়ে দিয়েছি। সকাল থেকে এমনিতেই মুড খারাপ, তার উপর তো এই খুলে দে, ওই খুলে দে, এই কর ওই কর করছে মারা। মামা কোন দিকে চালাবা? ওখানে ওটা কি মাছ লেগে আছে রে? ওই যে ওটাতে
মাছ লাগা আছে। হ্যাঁ, মাছ উঠে না।
মাছ আছে মনে হয়। রে রিঠা মাছ লেগে আছে।
লাগানো আছে।
ছাড়,
তুই তো লেফট হ্যান্ডে গো, লেফট হ্যান্ডে হয় না। চল চালাবি না?
তুই চালা, তুই চালা।
চালা চালা, তুই চালা প্রথম, তুই চালা।
না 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 না, তুই চালা।
হ্যাঁ পাগলা চালা না, আমি আহি যে তোকে আমি ই করছি, ইনস্ট্রাকশন দিছি, assist করবো না, তুই বের কর।
না না, অ্যাসিস্ট করবি তুই। I don't কি মারা সব
আরে চটির ফটির মায়া করছিস কেন, রাখ না এসব, মাথায় বাদ গামছা বের কর। কি এসছে গো?
গাড়ুয়া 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 মাছ।
বাড়ুয়া গাড়ুয়া, কোনটাকে গাড়ুয়া বলো?
এই
দুটা একটা।
ও রিয়েলি গুড।
ময়া মাছটা রে,
নয় না, পিলি আছে কোনো
হ্যাঁ
এই মাছটা অ্যাকুরিয়ামে রেখেছিলাম না?
হ্যাঁ, এটা কি ছেলে?
ছেলে।
নাম কি বাবু? হ্যাঁ আচ্ছা, গুড নেম।
আহি মাকার।
কাকা মাছ ধরবেন নাকি? হ্যাঁ আচ্ছা আসেন, আমরাও এসছি। বাড়ি বাড়ি জানুটোলা চেনেন? জানুটোলা ওইটা পূর্বটা, পূর্বটা, পূর্বটা চেনেন না? পূর্ব সিংপাড়া, সিংপাড়া। হ্যাঁ আচ্ছা, সিংপাড়া জানুটোলা ওখানে। ঠিক আছে, আসছি।
চালা তুই চালা, আমাদের দ্বারা সম্ভব না। তো প্রথমত দাদাকে নিয়ে স্টার্ট করলাম, দাদা স্টার্ট করলো। দাদা তিনটে মাল বের করেছে প্রথম চাকে।
কাকা।
তো মামা এখনো ড্রেসিং করছে, আর ওই দাদাটা অলরেডি অনেকগুলো মাছ পেয়ে নিয়েছে। আর এখানে একটা বাজে সাউন্ড তোমরা পাবা হয়তো, এখানে গাছগুলোকে কাটা হচ্ছে মানুষের দ্বারা, ব্যবহার করছে মেশিনটা। তো প্রকৃতিকে এইভাবেই ধ্বংস করা হচ্ছে। এই যে দেখো ওই গাছটাকে কেটে নেওয়া হচ্ছে। তো প্রকৃতি যত ধ্বংস হচ্ছে জল তত বাড়ছে, বন্যা তত হচ্ছে, নদী তত কাটছে, বৃষ্টি হচ্ছে না কোনো জায়গায়, কোনো জায়গায় অমূল অতুলনীয় বৃষ্টি হচ্ছে। তো এরকম চলতেই থাকবে, চলতে চলতে হঠাৎ করে এই পৃথিবীটা একদিন দেখবে যে নেই, সূর্য হয়ে গেছে। দাদা হয়তো পেয়েছে কয়েকটা। এই নদীতে মাছ খুব রেয়ার। এখানে একটা বড় পুঁটি এসছে নাকি, কি মাছ বলে গো?
কাটতি আছে, কাটতি।
কুর্তি। দাদার কাছে আজকে নামগুলো শিখে নেবো আমি মাছের। এটা কি বলে কুকড়ি না?
হ্যাঁ।
এটা হচ্ছে কুকড়ি, এটা আমার জানা ছিল। আর এটা হচ্ছে কুর্তি, মানে এটা হচ্ছে এক ধরনের পুঁটির প্রজাতি নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, এবার এবার আমার মামা নামবে। আমাদের জালের ফাঁস তো বড় রে, কাতলা ধরার। স্টার্ট। হ্যাঁ মামা পারছি কিনা? না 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 মামা না, এটা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। না, ওই দাদাটা জাল চালাচ্ছে দেখো তো। মামার জাল চালানো হয় না, এই জিনিসটা এর আগের ভিডিওগুলোতেও আমি বলেছিলাম, আর এই ভিডিওতেও বলছি, কিন্তু ও মেনে নিবে না। কিন্তু আমরা যে জালটা নিয়ে এসেছি সেই জালটাতে আশা করি যে বাবলুদার জালটা নিয়ে আসতো তো নাকি। এবার মামা সেকেন্ড অ্যাটেম্প্ট নিচ্ছে। আমাদের জালটার ফাঁসগুলো বড়, এই বড় ফাঁসের জালে আবারও সেম, আবারও সেম রেজাল্ট মামা জিরো। মামা ওই কাকার কাছে গেছে, দেখা যাক কি হয়। কাকারও গায়ে ফেসে গেছে। হা হা হা, অসাধারণ জাল পড়েছে, কিন্তু যে জালের অবস্থা, এই জালে আমার মনে হয় না মাছ হবে। বড় কোনো মাছ যদি লেগে থাকে। অনেকগুলো লোকজন জাল নিয়ে এসেছে। কটা জাল এখানে আছে? একটা, দুটা, তিনটা, চার, পাঁচ, আর এই দাদাকে দিয়ে ছয়।
এখন পর্যন্ত আমাদের কোনো ওপেনিং সিরিজ মামা পেয়েছে। কি আছে মামা?
খাতা খুললাম, খাতা।
খাতা খুলেছো? মামা বলছে মামা নাকি খাতা খুলেছে। কি মামা এটা? খাতা খুলেছে মামা, কি দিয়ে দেখো,
বাচুয়ার বাচ্চা এটা।
বাচুয়ার বাচ্চা এমন ভাবে বেঁধেছে বেরোচ্ছে না। মাল তো দম ছেড়ে দিল রে। ফাঁস বড় ফাঁসে নিয়ে নিয়েছি মামা আমরা। হ্যাঁ, জালটা খুব সুন্দর পড়েছে, কাকাটাও অসাধারণ পড়েছে। দুজন মিলে চলছে এখন মাছ ধরা, দুজনের মোকাবেলা চলছে। দেখা যাক কার ছাকে কি আছে। মামা এদিকে সামলাতে না পেরে নদীর যে পাড় থাকে সেখানে পিছলে পড়ার একটা প্রয়াস চলছিল। আর ওইদিকে কাকা তো রেড কালারের জালের দড়ি নিয়ে ডেঞ্জার একটা সংকেত দিয়ে কাকা চালিয়ে যাচ্ছে তার টানা। ওইদিকে এক দাদা জালটাকে ঝেড়ে ঝেড়ে ময়লাগুলোকে জাল থেকে ফেলে দেওয়ার চেষ্টা করছে। মামা অনেকগুলো ঝিমুক শামুক নিয়ে সামলাতে না পেরে কোনো রকম করে এইদিকে আসার চেষ্টা করছে। মামা অনেকগুলো শ্যাওলা জমা ওই কাঠি মাঠি তুলে নিয়েছে। কাকারও কোনো ফলাফল বেরোয়নি, তাই কাকা খুব চিন্তিত হয়ে চেষ্টা করছেন যে দ্বিতীয়বার জালটা চালিয়ে আবার কোনো একটা কিছু তুলে নিয়ে আসার। মামা এদিকে জালটাকে ওই নোংরা আবর্জনাগুলোকে ছাড়ানোর চেষ্টা করছে। কাকা ওই দাদাও মাথায় হাত দিয়ে ভাবনা চিন্তা করছে, দাদা কোমরে হাত দিয়ে। তো দাদা আসলো, দাদা এখন যাচ্ছে খাটালে। এবার দাদা খাটালে গিয়ে খাটাল চালিয়ে যতগুলো মাছ থাকবে এখানে সমস্ত মাছের মেরে নেবে। মাছের কি মারবে জানি না, মাছগুলোকে মেরে নেবে। আর এই যে যারা জাল চালাচ্ছে তারা জাল চালাতেই থাকবে। মামা একটু দূরে চলে গেছে, মামাকে দেখানোটা সম্ভব না। যদি ক্যামেরা নিয়ে আসতাম তাহলে হয়তো ভালো একটা ফুটেজ পেতাম। মামা গলাবর্তী জলে নেমে গেছে। আর প্রচণ্ড রোদের কারণে, হালকা রোদ, প্রচণ্ড রোদ বলা যাবে না, হালকা রোদ। দাদা খাটাল খুলছে, তো মামা কিছু পাবে কিনা জানি না, তবে জলের মধ্যে নেমে কি যে করছে। ওইদিকে দূরে এক দাদা খাটাল দিয়ে মাছ ধরছে। কাকা কাকা চিন্তা করছে যে ওইদিকে তো মাছ ধরছে, তাহলে আমি কি পাবো। মামা আবার কি যে উঠিয়েছে লম্বা খাটি। কাকা ভাবছে যাবো তো যাবো কোন দিকে, ওই পারে যাবো, ওই পারে গেলে কি জলের পরিস্থিতি ভালো আছে? না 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 না, ওই পারে যাওয়া যাবে না, আমাকে এই পারেই মারতে হবে। যাক ভাতিজা যখন মামাদিকে দেখলো, কাকা বুঝে গেছে ওখানে কোনো আলোচনা চলছে। মামা ওইদিকে জালটাকে ঝাড়ার চেষ্টা করছে, এদিকে খাটাল দাদা খাটাল নামিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ খাটাল রেডি নামানো।
তো দাদা খাটালটা প্রায় 3-4 মিনিট পরে তুলে নিল। দাদার এতে কিন্তু মাছ এসছে, আবার চলে গেল। মাছ এসেছিল দাদা বড়, দাদার ফাঁসগুলো বড়, এটা বড় মাছ ধরার জন্য আর কি খাটাল। ছোট মাছ ধরার জন্য পাতলা ছোট ফাঁসের জাল থাকা চাই। দাদা আবার উপরে উঠে গেল, আবার খাটালটা নামিয়ে দিবে। দাদা এতে মাছ এসেছিল একটা, কাকা এদিকে চালালো জাল, দেখা যাক কি হয়। আর মামাকে দেখতে পাচ্ছ, মামা ওইদিকে চলে গেছে ওদের ভিড়ের মাঝখানে। তো আমার যাওয়া সম্ভব হলো না বলে আমি গেলাম না। এখানে বসে দাদার খাটাল দেখি আজকে। তো আজকের ব্লগে তোমরা এই খাটালের ভিডিওটা দেখতে পাবা বেশি, কারণ আমি এই জায়গাটায় নৌকাতে দাঁড়িয়ে আছি। চারিদিকে জল আছে, এইদিকে জল, ওইদিকে জল, এখানে একটা নৌকা আছে। দাদারা এসেছিল মোথাবাড়ি থেকে, ওরা কালেক্ট করেছে। আর এখানে একটা মাল ওরা ভালো পেয়েছে সেরা, যেটা আজকে এই যে, এটা কি মাছ জানো?
এটা কি মাছ ওটা বড়টা রে?
এটা কি মাছ?
কালকোস কালকোস।
কালবাবুস পেয়েছে একটা বড় সাইজটা দেখতে পারো। এরকম দু চারটা যদি চলে আসতো তাও এদের অত দূর থেকে আসাটা সফল হতো। আর বাকি ভোলাগুলো আছে। তো যাই হোক, নদীতে মাছের অবস্থা বুঝতেই পারছো তোমরা। দাদা ভাই আবার চালাচ্ছে, আর ওইদিকে মামা তো পাগলের মতো লেগেই আছে, ওরা মেঘ আসছে। দাদা খাটাল উঠিয়ে যাচ্ছে, নামিয়ে যাচ্ছে, উঠিয়ে যাচ্ছে, নামিয়ে যাচ্ছে, কিন্তু কোনো মাল কিন্তু লাগছে না ওর এতে।
পাঠিয়ে দিলে তোকে ছেড়ে দিলে রেকর্ড করে রাইম তো ছাড়ছে।
অসুবিধা নেই। তো মামা ওই দিক থেকে নিরাশ হয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভাবছে যে ও কি করবে। মামা দিবা নাকি? মামা তো বলছে দিব। দাও মামা।
জাল পড়লো না।
মামা জালই তো পড়লো না মামা। তো মামা অনেক দূর গেছিল, অনেক দূর যাওয়ার পর ওইদিকে যখন কিছু পেলো না তখন আবার এই সেম লোকেশনে আসলো। মামা চালাও, রেডি? তো মামা আর আমি <clears throat> দুজনে এখানে কোনো কিছু ছিঁড়তে পারলাম না। তো আমরা এবার চলে যাচ্ছি আমাদের ওই ঘাটের ওখানে। তো ঘাটের ওখানে এর আগের দিন যখন গেছিলাম কিছু মাছ পেয়েছিলাম, তো চলো ওখানে যাই। যে রাস্তা দিয়ে আসছিলাম এই রাস্তায় একটা মন্দির আছে, কালী মন্দির আছে। তো এই মন্দিরটা খুব জাগ্রত কালী মায়ের মন্দির, ঠিক আছে। তো এটা দিয়ে রাত্রে যখন কেউ যায় বা আসে, একটা ভয়াবহ একটা জায়গা আর কি, ভয়াবহ একটা সিনারি দেখতে পায় অনেক কেউ বা অনেক কেউ দেখেছে। তো এখন সেরকম ইয়ে হয় না, বাট খুব জাগ্রত এটা কালী মন্দির। এইদিকে বাড়ি ঘর আছে দেখতে পাচ্ছ, পিছনটা ফাঁকা পুরো। তো এই মন্দিরে রাত্রে কেউ যদি এটা দিয়ে আসো তো একটু সাবধানে আসো, কারণ এটা খুব জাগ্রত কালী মায়ের মন্দির। আর হর্ন অবশ্যই বাজাতে হবে, কারণ হর্ন না বাজালে সমস্যা রয়েছে, বা তোমাকে কোনো আগুন বা বিড়ি জ্বালাতে হবে বা সিগারেট ধরাতে হবে, ধরিয়ে এটা দিয়ে আসতে হবে। তো মামা স্টার্ট, ওকে নিয়ে টান না জাল, ওকে নিয়ে টানবি? পারবে পারবে।
কি জালে? টানা জালে? মামা মাছের তো পোঁত মেরে দিয়েছে গো। তো মামা আবার এসছে আমাদের এই ঘাটে। ঘাটে এসে মামা চেষ্টা করছে। না মামা স্টার্ট। বাহ। তো ফাইনালি কি হয়েছে, মামা নিরাশ হয়ে হতাশ হয়ে একদম দেখো হতাশ হয়ে মামা এখন জালটাকে রাখতে আসলো। মানে মিন্স এটাই যে আমরা আজকে টোটালি ফ্লপ, মানে একদম পুরো প্ল্যানিং, পুরো যাওয়া আসা, মানে পুরোটাই বৃথা। একটা সিঙ্গেল মাছও আসেনি। তোমরা দেখো এই ব্যাগটার মধ্যে একটা সিঙ্গেল মাছও আসেনি গো। এই এত ভরা বড় নদী, এই নদী দেখো কত বড় নদী, কত জল, একটা সিঙ্গেল মাছও পেলো না মামা। ছি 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 ছি, এটা মেনে নেওয়া যায়?
আসলে পরিবেশের গাঁড় মেরে দিয়েছে মানুষ।
এটা ভাবতে পারা যায় এত বড় একটা নদীতে একটা সিঙ্গেল মাছও নেই মামা? তো এখানে আজকে আমরা করে দিলাম ক্লোজ। না কোনো আর কোনো ভিডিও হবে না কোনো কিছু হবে। জাস্ট এই জলটা যতদিন শেষ না হয়েছে, এই হুনমুখ জল, হ্যাঁ, এই মানে বিষাক্ত জল যতদিন না কমেছে ততদিন আমরা আর জাল নিয়ে বেরোবো না। হ্যাঁ, বাট একদিন আর বেরোবো, সেটা অন্য একটা লোকেশনে যাব, যখন যাব বলে দেবো না মামা। চলো বাই, আজকের মতো ভিডিও এখানেই শেষ, the end.